দুই সতীন মিলে রুমের জন্য কি কি নতুন পর্দা নিয়ে আসলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। রুমের জন্য না, মানে শুধু আমাদের বেডরুমের জন্য না, দুই রুমের জন্যই নিয়ে আসছি আজকে। তোমাদের ভাইয়ের অফিস রুমের জন্য নিয়ে আসছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক আগে হচ্ছে দেখছো যে পিঙ্কের সাথে ব্ল্যাক কালার একটা পর্দা দেওয়া ছিল, ব্ল্যাক কালারটা তোমাদের ভাইয়ের রুমের জন্য আনছিলাম, কিন্তু এসে বাসায় এসে দেখি এই বাসায় অনেকগুলো পর্দা লাগে, যার জন্য তখন লাগাই দিছিলাম, কারণ তখন কেনার সময় পাই নাই। তো আমি হচ্ছে আগেই ভেবে রাখছি যে এখানে যেহেতু অনেকগুলো পর্দা লাগবে, তো এক কালার যদি পিঙ্ক দেই দেখতে ভালো লাগবে না, একটু কালার কম্বিনেশন করে দিলে খুব ভালো লাগবে। তো সেরকমই দেখো, তো পিঙ্কের সাথে ব্ল্যাকটা একদমই যায় না, সেটা আমরাও জানি, কারণ একটা একদম গাঢ় একটা একদম হালকা, এভাবে হয় না। কিন্তু দেখো এখন যে কালারগুলো দুইটাই লাইট কালার, খুবই সুন্দর লাগতেছে। একটা হচ্ছে একটু পেস্ট কালারের মধ্যে আর একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এখন কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো তোমাদের কাছে কেমন লাগতেছে সেটা কমেন্ট করে জানাবা। বাসার সবার তো অনেক পছন্দ হয়েছে, আমাদেরও অনেক পছন্দ হয়েছে। আর সাথে তোমাদের ভাইয়ার জন্য নিয়ে আসছি হচ্ছে অন্য প্রিন্টের মধ্যে। আগে দেখতাম কি আম্মু হচ্ছে পুরো বাসায় সেম সেম পর্দা দিত, তো তখন ওরকমই একটা ট্রেন্ড ছিল, কিন্তু আমার ভালো লাগে যে এক এক রুমে এক এক রকম পর্দা থাকবে, তো সেই রকমই হচ্ছে আমি কিনে নিয়ে আসছি। আমরা সবাই পছন্দ করে নিয়ে আসছি, আর সবারই এটা মানে আমাদের সবারই প্ল্যান ছিল যে এক এক রুমে আমরা এক এক রকম পর্দা দিব, যাতে হচ্ছে আমাদের, আমরা যেহেতু ভিডিও করি, যাতে হচ্ছে আমাদের আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড হয়, আর হচ্ছে এক এক রুমে গেলে আমরা এক একটা ভিউ পাই। তো এখন হচ্ছে দেখো তোমাদের ভাইয়ের রুমে আবার এখানেও কালার কম্বিনেশন করে নিয়ে আসছি, দুইটা একদম লাইট কালার চারটাই, দুইটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আর দুইটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। তবে এই চারটারই প্রিন্ট সেম, কিন্তু একটু আলাদা। তো এখানে হচ্ছে এই এখানে যেটা জালনা আছে ওই জালনাটার কথা আমাদের মনেই নেই যে ওই জালনাটার জন্য দুইটা নিয়ে আসবো, তো ওটা আবার পরে এনে দিব। আর এখানে একটা কাহিনী ঘটছে কি জানো, এই গ্লাসটা এখানে ছিল, তো তোমাদের ভাইয়া পর্দাটা লাগানোর পরে আস্তে আস্তে আমি বলতেছি যে হচ্ছে এখানে কিন্তু কাছে একটা গ্লাস আছে, এটা বলতে বলতেই তোমাদের ভাইয়ার পায়ে লেগে এটা পড়ে যায়। তো এই জন্য আমরা এত হাসতেছিলাম যে আমি মাত্রই কথাটা বলছি, এর মধ্যেই সাথে সাথে একদম বলা আমার কথা শেষ হওয়ার আগেই। তার এর সাথে হচ্ছে যে রোড সাইড থেকে আমরা হচ্ছে দুইজন চারটা টি শার্ট নিয়ে আসছি হচ্ছে বাসায় পরার। তোমাদের আখি আপু একটা পরে আসছে, আমি একটা পরে আসছি, আর হচ্ছে এই দুইটা, এটা হচ্ছে তোমাদের আখি আপুর আর আমার হাতেরটা আমার। এরপর আপারে ওই যে বাসায় এসে বলছিলাম সকালের ভ্লগ তো তোমরা দেখছো যে বাসায় যে রাতে আমরা বিরিয়ানি খাবো। তো এখন হচ্ছে আপা রান্না করতেছে আমাদের জন্য, তো আলুগুলো আগে ভেজে নিচ্ছে। এই বিরিয়ানি সিম্পল রেসিপি তো সবাই জানোই, তাই আর তোমাদের সাথে কি শেয়ার করবো। তো সেটাই আপা হচ্ছে রান্না করতেছে। আমি আবার আসলাম, এসে দেখলাম যে কি করতেছে আপা, আপার সাথে একটু হেল্প করে দেই, একটু নাড়ানাড়ি করি। রান্নাঘরে খুবই গরম, এই জন্য আপাকে বাতাস করতেছি, মানে ফ্যান দিয়ে রাখছি। তো এই ফ্যানটা তো তোমাদের আখি আপুর জানো, তো ওর এত চুল এটার মধ্যে প্যাঁচাইছে যে এটা এখন আর বেশি ঘুরেই না, তো এটা খুলে হচ্ছে এটার চুলগুলো বের করতে হবে। আর যারা বলছিল ফ্যানগুলো নাকি ভালো না, আসলে তোমাদের কপাল ভালো ছিল না, কারণ আমাদের কিন্তু অনেকদিন হয়েছে কিনছি, তারপরে ফ্যানগুলো এখনো অনেক ভালো, অনেকক্ষণ চার্জ থাকে। আমরা বাইরে গেলে হচ্ছে বিশেষ করে এই ফ্যানগুলো নিয়ে যাই, বাইরে একটু রিক্সায় বসলে যখন গরম টরম লাগে তখন কিন্তু বাতাস খেতে ভালোই লাগে।
তখন হচ্ছে আমরা কথা বলতেছি, আপা যেহেতু প্রায় দুই তিন দিন পরে আসছে বাসায়, তাই অনেক অনেক কথা জমা হয়ে আছে আমাদের। তারপর আমার ওই ননাসের বাসায় কি কি করছে, আমার ননাসের দুইটা মেয়ে আছে, ওরা সবাই মিলে কি কি করছে সবকিছু আপা হচ্ছে আমাদের কাছে বলতেছে। তো এখানে এখন পোলা চালটা নিয়ে আঁকি বলতেছে যে এটা কি, এটা ধোয়া না, আমি খাচ্ছি দেখে বলতেছে যে এটা ধোয়া না, আর আমি বাম হাত দিয়ে মুখে দিছি কারণ আমার ডান হাতে মাংস ছিল তখন, কারণ আমি মাংসটা মাত্রই ঢেলে দিছি এই জন্য। তো এখানে হচ্ছে তোমাদের ভাইয়া ভিডিও করে দিছে কারণ ইরফান ঘুমাই গেছিল। আর এই যে গরম পানি দিচ্ছে, একদিন গরম পানি এভাবে দিতে যায় আবার হচ্ছে হাত পুড়ে গেছিল, তাই আমরা ওইটা নিয়েই সবাই হাসাহাসি করতেছি যে আজকে যদি আবার এরকম কিছু হইতো। তা আমাদের হচ্ছে টি শার্ট দুইটা কিন্তু সিমিলারই আছে, একটু মানে কালার এক কিন্তু একটু খালি ডিজাইন আলাদা, দুইটাই হার্ট শেপে। তো দুইটাই ভালো লাগতেছে আমাদের কাছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলো। আর টি শার্টগুলো নিচে হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। যারা সাভারের আসো নিতে চাও তাদের জন্য বলবো আমরা হচ্ছে নিউ মার্কেটে, আর নিউ মার্কেটের পাশে যে শাহিবাগ যাওয়ার যে রোডটা, সেখানে মানে ওভারব্রিজের একদম নিচে যেই হচ্ছে একটা দোকান আছে, সেই দোকানটা থেকে নিছি আমরা। তো তোমরা সাভারের যারা আছো তারা কিন্তু চাইলে এই লোকেশন থেকে নিতে পারো দেড়শো টাকার মধ্যে, মানে খুবই পাতলা, আর পাতলাগুলো দেখে কিনছি, এখানে মোটা কাপড়েরও ছিল। তো তোমরা একটু হচ্ছে দেখে তারপর নিবা। আগের বার যখন আমরা টি শার্ট কিনছি আমার গোলাপি কালারটা অনেক মোটা ছিল, যেটা তোমাদের ভাইয়ের পছন্দের জন্য কিনছিলাম, কিন্তু আমি ওটা পরতে পারি না কারণ অনেক গরম লাগে ওটা পরলে। তো তোমরা একটু পাতলা দেখে কিনবা, আর বাসায় বসে ওই টি শার্ট পরার জন্যই একটু বেশি কমফোর্টেবল লাগে। তো এই যে দেখো বিরিয়ানির ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, আর খেতেও এত মজা হয়েছে মাশাআল্লাহ, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও মজা হয়েছে। এখন এই যে তোমাদের ভাই আসে এখন সালাদের দায়িত্ব নিছে, সে সালাদ বানাবে। তো সেটাই হচ্ছে আমরা দেখতেছি। আচ্ছা ঠিক আছে, সালাদের জন্য এখন আমরা ওয়েট করতেছি, সালাদ বানানো হবে, এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। এর মধ্যে কিন্তু অনেক রাত হয়ে গেছে, আমরা বাইরে থেকে এসে অবশ্য অনেক কিছু খাওয়া দাওয়া করছি, কারণ আমাদের খাওয়ার কোনো টাইম নাই, যখন যা ভালো লাগে। তো রাতে হুট করে সবার মনে হয়েছে বিরিয়ানি খাবো, যার জন্য হচ্ছে আপাকে বলি যে আপা বিরিয়ানি রান্না করো। তো এই তোমাদের ভাইয়া সালাদ বানাতে বানাতে তোমরা হচ্ছে যারা এখনো আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই ফলো করে দাও, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর বিরিয়ানি দেখে কার কার খেতে ইচ্ছা করতেছে সেটাও কমেন্ট করে জানাবা। অনেকেই হচ্ছে বিরিয়ানির ভিডিও দেখলে বা কোনো রান্নার ভিডিও দিলে বলো যে আপু আমাদেরও খেতে ইচ্ছা করতেছে। তো তোমাদের সবাইকে একদিন বাসায় দাওয়াত দিয়ে খাওয়াবো ইনশাল্লাহ, যারা আশেপাশে আসছো, যারা আসতে পারবা তারা। আগে সুস্থ হই আমরা একটু, যেহেতু আমরা অসুস্থ। অনেকেই তোমরা হচ্ছে মেসেজ দাও যে আপু দেখা করতে চাই। আমরা এখন আসলে সত্য কথা বলতে গেলে বাইরের কারোর সাথে দেখা করতেছি না, কারণ এই প্রেগনেন্সিতে আমাদের ফ্যামিলি থেকে বলে দিছে যাতে বাইরের কারোর সাথে দেখা আমরা না করি। বাবুগুলো আগে সুস্থভাবে পৃথিবীতে আসুক, তারপর তোমাদের সবাইকে বাসায় দাওয়াত দিব, তারপর তোমরা এসে আমাদের সাথে দেখাও করে যেতে পারবা, আমাদের বাসায় ঘুরেও যেতে পারবা, কোনো সমস্যা নাই। তার আগ পর্যন্ত সবাই আমাদের সাথেই থাইকো।
আর এখন দেখো কত আস্তে আস্তে সালাদগুলো কাটতেছে। আর তোমাদের ভাই কাজ করতে গেলে ততক্ষণে আমার হার্টবিট ফাস্ট হইতে থাকে যে কি হয় না হয়। ওর খালি এই ধরো হাত কাটে, এখানে খোঁচা খায়, ওইখানে খোঁচা খায়, এখানে হাত ছিলে যায়, ওইখানে পায়ের নখে বাড়ি খায়। মানে কিছু কিছু মানুষ আছে না, হয়তো বা তোমাদের ফ্যামিলিতেও আছে, থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও যে আছে কিনা, যে একটু হলে ব্যথা পায়। মানে কিছু করলে ধরো বাসার সবাই একটা কিছু করবে, কারো কিছু হবে না, কিন্তু ওই ব্যক্তিটার হবেই। তো আমাদের বাসায় সেই ব্যক্তি হয়েছে তোমাদের ভাইয়া, যে সবাই আমরা একই জিনিস করবো। যেমন ওই গ্লাসটা যে ভাঙছে, আমি ওইখান থেকে হেঁটে আসছি, ইরফান ওইখান থেকে হেঁটে আসছে ভিডিও করতে করতে, আমরা কিন্তু আমাদের কারো পায়ে লাগে নাই, কিন্তু আমি বলছি আর সাথে সাথে তোমাদের ভাইয়ারই পায়ে ওইটা লাগছে। মানে আমার, আমি তো জানি আমার জামাইয়ের আমি চিনি সে কেমন, আমি জানতাম যে ওর পায়ে লাগবে, সেই কাহিনী হয়েছে, ওর পায়ে ওইটা লাগছে। এটা নিয়ে আমি বিশ্বাস করবা না, আমি অনেক হাসছি। তো তোমাদের বাসায় এরকম কারা কারা আছে যে কারো কিছু না হলেও তার হবেই, তাহলে তুমি হচ্ছে একটু কমেন্ট করে জানাই দিও, নাকি তোমাদের ভাইয়াই খালি একমাত্র আছে এরকম, সেটা তাহলে একটু জানবো। তো এখানে হচ্ছে আমার অনেক ঘুম আসতেছে, তারপরে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের জন্য দুইটা ভিডিও এডিট করলাম, এডিট করে ভয়েস ওভার একটা শেষ করলাম, যেটা অলরেডি সকালে দেখছো। তারপর হচ্ছে এটা ভয়েস ওভার দিচ্ছি। তো অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করে দিও, অনেক কষ্ট করে তোমাদের জন্য রাতে এডিট করছি আমার চোখে ঘুম নিয়ে। তো এখন হচ্ছে আপা সবার জন্য বাড়তেছে, দেখো এত বেশি বেশি করে দিছিল আপা, আমি তো পুরোটা খাইতে পারি নাই, কারণ আমি খুব কম খাই খাবার দাবার। এই জন্য অনেকে বলো যে আপু তুমি তো প্রেগনেন্সিতে তেমন মোটা হয়ে যাও না, কারণ আমি খুবই কম খাই, এজন্য মানুষ না খেলে মোটা হবে কিভাবে। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।